নানুরে রাস্তা না মেলায় ধানের চারা পুঁতে প্রতিবাদ গ্রামবাসীদের, উঠছে গোষ্ঠী কোন্দলের অভিযোগ। বীরভূমের নানুর বিধানসভার অন্তর্গত সুন্দরপুর ডাঙ্গাপাড়ায় রাস্তার উপর ধান লাগিয়ে অভিনব প্রতিবাদে সামিল হলেন গ্রামবাসীরা। এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় সত্তর থেকে আশিটি পরিবারের। রাস্তার পাশে রয়েছে একটি পুকুর ও স্কুল, যার পথও এই ভাঙা রাস্তার উপর দিয়ে। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তার বেহাল অবস্থার কারণে স্কুলগামী বাচ্চাদের পাঠাতে ভয় পান তারা। দুর্ঘটনার আশঙ্কায় বহু পরিবার সন্তানদের স্কুলেও পাঠাচ্ছেন না। এলাকার মানুষের ক্ষোভ, ভোটের সময় নেতারা এসে আশ্বাস দেন রাস্তা হবে, কিন্তু ভোট মিটলেই সবাই ভুলে যান। এই গ্রামেই থাকেন থুপসরা অঞ্চলের উপপ্রধান শেখ জামারুল। তবে তিনি জানান, তিনি পঞ্চায়েতে যান না, কেন যান না তা বলতেও অস্বীকার করেন। যদিও তিনি স্বীকার করেন রাস্তার সমস্যার কথা বহুবার পঞ্চায়েতকে জানানো হয়েছে, তবু কোনো কাজ হয়নি। তাহলে কি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই পিছিয়ে পড়ছে উন্নয়নের কাজ? উঠছে এমনই প্রশ্ন।
এ রাস্তার অবস্থার অবস্থা তো নাই তো কি কোনো রাস্তার অবস্থা খারাপ। এবার যত অত্যাচার করছে আমাকে নিয়ে, তাহলে আমি অত্যাচারের কী করতে পারি? আমি মেয়ে মানুষ, তাহলে আমার ঘরটা ভেঙে যাবে না এমনি করে? এবারে খুবই তো বকাঝকা করছি, তারা মানছে না, জোর করে চলে গেছে, আমার কথা শুনছে না। যখন
এই রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খারাপ, রাস্তা পর ভালো নাই, রাস্তা ভালো নাই বলে এবারে আমার ঘরের প্রতি গাড়ি চালাইছি।
আচ্ছা, চলাফেরা করতে পারছেন না রাস্তার উপর?
না, চলাফেরা করতে পারছি না, কমনে চলবো? এই এত পানি, এত কাদা, আমরা বয়স্ক মানুষ, তা আমাদের একটু মায়া করছে না, খুব দয়া করছে না।
কি চাইছেন আপনারা এখন?
রাস্তা চাইছি, রাস্তা যেন হয়। তারপরে রাস্তা যদি না দেয় তাহলে কী করতে পারি আমরা?
আপনার নাম?
আমার নাম আজেমা বিবি।
অভিযোগ, আমাদের এখানে আশি থেকে নব্বই ঘরের বাস। এ রাস্তা এমন অভিযোগ, মানে আমাদের রাস্তা এমন, জল হলেই ডুবে যায় এখানটা। বাচ্চাগুলো স্কুল যাওয়ার সময় তো পুকুরে ডুবে যাবে, এই ভয়ে বাচ্চারা স্কুলেও আসতে পারছে না। ভোটের সময় আসছে নেতারা, ভোটটা নিয়ে নিচ্ছে, ভোট যখন হয়ে যাচ্ছে তারপর নেতাদের কোনো দেখা নাই। আর আমাদের রাস্তা এভাবেই রয়েছে, বাচ্চারা স্কুল আসতে পারছে না, হালকা বৃষ্টি হলে ঘর থেকে বেরোতে পেরেছি না। এই অভিযোগ আমাদের।
আচ্ছা, আজ কি করলেন রাস্তার উপর?
রাস্তার উপরে কী করে ধান চাষ করছে এবারে, রাস্তার উপর ধান চাষ করা ছাড়া উপায় নাই তো আর। আমাদের এবার ধান চাষ ধান চাষ করে ধান চাষ ধান চাষ করে খেতে হবে, ছেলেদেরকে স্কুল পাঠানো যাবে না, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। আমাদের এই অভিযোগ
এ পঞ্চায়েতে জানিয়েছেন এই বিষয়ে?
জানানো হচ্ছে, পঞ্চায়েত জানানো হচ্ছে, আসছে ওরা, আসার পর দেখে যাচ্ছে, বলছে হ্যাঁ ভোটটা দেন, ভোটটা হয়ে গেলে আমরা রাস্তা করে দেবো। ভোটটা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পর তো আর কোনো খবর নেই।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ।